আপনাদের মধ্যে যারা অনলাইন বিজনেস করেন বা করবেন বলে ভাবছেন, তারা কোনো না কোনো সময় ভেবেছেন যে ফেসবুকে আমরা যে অ্যাড চালাই সেখানে ভিডিও অ্যাডস চালাবেন, কিন্তু আপনারা বুঝতেই পারেন না যে ভিডিও অ্যাডস কিভাবে ক্রিয়েট করবেন। তো আজকের ভিডিওটা ডিটেলস হতে চলেছে তার উপরে, এবং ভিডিও অ্যাডস আমি কিভাবে ক্রিয়েট করেছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো সবার আগে চলে যাব ল্যাপটপের স্ক্রিনেতে এবং আমার ফেসবুকে যে অ্যাডসটা চলছে অলরেডি সেই অ্যাডসটা খুলে আপনাদেরকে আগে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টে এবং এখানে সোনিক বার্ডস বলে যে অ্যাডটা চলছে এটা অ্যাক্টিভ রয়েছে, পাশে দেখা যাচ্ছে। এই অ্যাডটাকে আমরা খুলে দেখব। তো এই অ্যাডটা যদি আমি ক্লিক করে দিই এডিট অপশনে, আমরা এখানে খুলে দেখতে পাবো এখানে সোনিক বার্ডস ক্যাম্পেনের নেম রয়েছে এবং নিচের দিকে গেলে দেখতে পাবো এখানে 120 টাকা ডেলি বাজেটে এই অ্যাডটা চলছে। এখানে যদি আমরা নিউ এঙ্গেজমেন্ট অ্যাড বলে যে অপশনটা রয়েছে, যেখানে অ্যাড ক্রিয়েটিভটা দেখা যায়, অর্থাৎ কি অ্যাড চলছে সেটা দেখা যায়, সেখানে আমরা ডান দিকে যে প্রিভিউ অপশনটা দেখতে পাচ্ছি সেখানে দেখুন একটা অ্যাডস চলছে। তো এটা আমি আপনাদেরকে কেন দেখাচ্ছি, যে এই অ্যাডসটা সত্যিকারেই যে চলছে এই প্রমাণটা দেখানোর জন্য আমি এটা দেখাচ্ছি। অ্যাড প্রিভিউতে যদি আমরা ক্লিক করি,
ওয়াও, আমি তো জাস্ট অবাক। আমার হাতে যে ইয়ারবাডসটা দেখছেন এটা যে কোনো নামি দামি।
এখানে অ্যাড প্রিভিউতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কি অ্যাডস বর্তমানে চলছে। এটা কিন্তু একটা ভিডিও অ্যাডস দেখতে পাচ্ছেন যেটাতে আমিই রয়েছি, আমি এই ভিডিও অ্যাডটা ক্রিয়েট করেছি। তো এটাতে কিন্তু এখনো পর্যন্ত 4-5টা অর্ডার চলে এসেছে। এটা কিন্তু আমার মানে প্রোডাক্ট নয়, এটা অন্য একজনের প্রোডাক্টকে প্রমোট করার জন্য আমি এই ভিডিও অ্যাডটা ক্রিয়েট করেছি। আচ্ছা, প্রমাণটা আপনাদেরকে দেখালাম, এবারে ভিডিও অ্যাডটা কিভাবে ক্রিয়েট করেছি এটা একটু পরে দেখাবো, তার আগে দুটো কথা রয়েছে সেটা বলবো। সেটা হচ্ছে আপনারা অনেকেই মনে করেন যে ভিডিও অ্যাডস ক্রিয়েট করার জন্য আমাদের একটা প্রফেশনাল সেট আপের দরকার হয় এবং প্রফেশনাল অ্যাড শ্যুট যেভাবে হয় সেভাবে আমাদেরকে করতে হবে, আমাদের কাছে একদম দামি দামি ক্যামেরা থাকা দরকার, দামি দামি লাইট থাকা দরকার। তো এরকম কোনো কিছুই দরকার হয় না। ভিডিও অ্যাডস বানানোর জন্য শুধুমাত্র আপনার কনফিডেন্স দরকার হয়। আর ভিডিও অ্যাডস বানানো কেন খুব খুব জরুরি বর্তমান সময়ে, সেটার কিন্তু কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। ফার্স্ট যেটা বলবো সেটা হচ্ছে লোক ভিডিও অ্যাডসের সাথে কিন্তু বেশি রিলেট করতে পারে। অর্থাৎ আমরা মানুষরা দেখবেন সবসময় মুভেবল জিনিসে কিন্তু বেশি অ্যাট্রাক্ট হয়, অর্থাৎ যে জিনিসটা নড়ছে চড়ছে আমরা সেটাকে দেখতে পাচ্ছি, এই জিনিসটাতে বেশি অ্যাট্রাক্ট হয়। ফেসবুক যদি কেউ স্ক্রোল করছে এবং আপনার অ্যাডটা তার কাছে এলো, সে কিন্তু দাঁড়িয়ে যাওয়া চাই এবং অ্যাডটা দেখা চাই, তবেই তো আপনার প্রোডাক্টটা সেল হবে। তাই মুভেবল জিনিস কিন্তু মানুষকে বেশি অ্যাট্রাক্ট করে। তাই চেষ্টা করুন আপনার যে কোনো প্রোডাক্টই হোক না কেন সেটা নিয়ে ভিডিও অ্যাড ক্রিয়েট করার। এর সাথে সাথে দ্বিতীয় যে টিপসটা দেবো সেটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট আপনি সেল করছেন তার অ্যাডভার্টাইজমেন্ট করাটা আপনাকে শিখতে হবে ভালো করে। কী রকম? ধরুন আপনি কোনো টিফিন বক্স সেল করছেন, এখন নতুন নতুন অনেক টাইপের টিফিন বক্স এসছে যেগুলো দেখতে খুব অ্যাট্রাকটিভ, কিন্তু আপনি যদি কয়েকটা ছবি তুলে ছেড়ে দেন ফেসবুকে অ্যাড চালাতে, তাহলে যতটা না মানুষ অ্যাট্রাক্ট হবে তার থেকে বরং এরকমভাবে যদি আপনি অ্যাডটা বানান যে টিফিন বক্সটা আপনি আনবক্সিং করে দেখাচ্ছেন এবং টিফিন বক্সের মধ্যে আপনি খাবার প্যাক করে দেখাচ্ছেন, এরকম যদি আপনি দেখান ভিডিওতে তাহলে কিন্তু মানুষ বেশি অ্যাট্রাক্ট হবে এবং খুব সম্ভবত সেলস আপনার ইনক্রিজ হবে। 3 নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে বিজনেস করার জন্য লক্ষ লক্ষ রকমের প্রোডাক্ট রয়েছে, তাই আপনাকে একটু রিসার্চ করে দেখতে হবে যে আপনি যে প্রোডাক্টটা সেল করছেন সেই প্রোডাক্টে ফটো অ্যাড ভালো চলবে না ভিডিও অ্যাড ভালো চলবে। এর জন্য ইউটিউব রয়েছে, ইউটিউবে আপনি সার্চ করে দেখতে পারেন আপনার প্রোডাক্টটা নিয়ে। আপনি কোন প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন এটা তো আমি জানি না, কিন্তু আমি বলতে পারি যে আপনি যে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন সেটা নিয়ে ইউটিউবে বা গুগলে সার্চ করে দেখুন যে ভিডিও অ্যাডস ভালো চলবে না ফটো অ্যাডস ভালো চলবে। এখনকার বর্তমান সময় কিন্তু সবাই ভিডিও অ্যাডসকে প্রমোট করছে, ভালো ভালো এআই জেনারেটেড যে কন্টেন্ট হয় সেগুলো বানাচ্ছে। তো অত কিছু করতে হবে না, আপনি যদি নতুন স্টার্ট করে থাকেন তাহলে আপনার হাতে যে মোবাইলটা রয়েছে সেটা দিয়ে কিন্তু ভালো রকমের অ্যাড ক্রিয়েটিভ বানাতে পারবেন। আচ্ছা, এই যে অ্যাডগুলো আমরা চালাচ্ছি, অ্যাডেতে কাস্টমারকে আমরা যা দেখাই সেটাকে কিন্তু অ্যাড ক্রিয়েটিভ বলে। আচ্ছা, এরপরে বেশি কথা বলার আগে আপনাদেরকে দেখাবো যে যে অ্যাড ক্রিয়েটিভটা আমি বানিয়েছি সেটা দেখতে আসলে কীরকম হয়েছে। তো এটা আসলে একটা ইয়ারবাডসের অ্যাড, সেটা বলে দিলাম। ইয়ারবাডস মানে যে ব্লুটুথ হেডফোনগুলো এখন ইউজ করা হয়, শুধু কানে যেটা থাকে সেটা। তো ইয়ারবাডসের অ্যাডটা আমি চালিয়ে আপনাদেরকে দেখাবো, বেশিক্ষণ আমি দেখাতে পারবো না।
ওয়াও, আমি তো জাস্ট অবাক। আমার হাতে যে ইয়ারবাডসটা দেখছেন এটা যে কোনো নামি দামি কোম্পানির ইয়ারবাডসকে অনায়াসে হার মানাবে।
আচ্ছা, আপনারা কি ভালোভাবে দেখলেন অ্যাডটার মধ্যে কি রয়েছে? আমি নর্মালি যেরকমভাবে সেজেগুজে থাকি তার থেকেও একটু এক্সট্রা সাজার চেষ্টা করেছি এই অ্যাডটার জন্য। যদিও বেশি সাজিনি, তবুও একদম টিপটপভাবে অ্যাডটা বানানোর চেষ্টা করেছি এবং কনফিডেন্সের সাথে কথা বলার চেষ্টা করেছি। যারা আপনারা ভাবেন যে প্রোডাক্টের ফটোশ্যুট বা ভিডিও অ্যাড বানানোর জন্য একটা মডেল হায়ার করতে হবে, তাকে দিয়ে ভিডিও বানাতে হবে, তাদের জন্য আমি এটা বলছি, আপনি নিজে যদি একটু কনফিডেন্সের সাথে ভিডিওতে আসতে পারেন তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। আচ্ছা, ভিডিওতে এক্সটার্নাল মিউজিক থাকার জন্য আমি বেশিক্ষণ ধরে অ্যাডটা দেখাতে পারবো না, তাহলে ইউটিউবের তরফ থেকে কিন্তু আমাকে নোটিশ চলে আসবে। তো আরেকটুখানি চালিয়ে আপনাদেরকে দেখাবো।
এটা আপনাকে দেবে স্টাইলিশ এবং প্রিমিয়াম লুক।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা এখানে আমরা দেখতে পেলাম কি, যে ভিডিওটা আমি বানাচ্ছি সেখানে যে প্রোডাক্ট নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি সেই প্রোডাক্টটাকে আমি হাতের এইখানে রেখেছি, অর্থাৎ ক্যামেরা যাতে আমাকে দেখার সাথে সাথে প্রোডাক্টটাকেও সবসময় দেখতে পায়। এবং গোটা ভিডিও জুড়ে এটাই রয়েছে, প্রোডাক্টটাকে আমি সবসময় এখানে ধরে রেখেছি যাতে প্রোডাক্টটা হাইলাইট হয়। এইভাবে প্রোডাক্টকে কিন্তু ভিডিওর মধ্যে হাইলাইট করতে হবে, অর্থাৎ যে প্রোডাক্ট নিয়ে আমরা অ্যাড চালাতে চাইছি সেই প্রোডাক্টটাকে কিন্তু স্ক্রিনে সবসময় থাকতে হবে এবং একদম প্রিমিয়ামভাবে থাকতে হবে। এরপরে যদি আমরা আরেকটু শুনি ভিডিওটা,
একবার মাত্র চার্জ দিলে চলবে টানা 30 ঘন্টা, ভাবতে পারছেন? এর সাথে রয়েছে 6 মাসের গ্যারেন্টি, ওয়ারেন্টি নয় গ্যারেন্টি। ঘামে ভিজলে বা জলে ভিজলে কোনো রকম চিন্তা নেই, কেননা এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
তাহলে ভিডিও অ্যাডস বানানোর জন্য আপনি কি কি জিনিস মাথায় রাখবেন? প্রথমত একজন সুন্দর কাউকে দিয়ে ভিডিও অ্যাডসটা বানানোর চেষ্টা করবেন। কেন বলছি? কেননা আমাদের চোখ কিন্তু সবসময় সুন্দর দিকে আকর্ষণ করে, অর্থাৎ সুন্দর কিছু দেখলে কিন্তু আমাদের চোখ আটকে যায়। তাই আপনি যদি কোনো ছেলে হয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন যে আপনার যদি বাড়িতে কোনো ফিমেল মেম্বার থাকে তাকে দিয়ে ভিডিও অ্যাডসটা কনফিডেন্টলি শ্যুট করানোর জন্য। যে কোনো জায়গায় দেখবেন সেলসের ক্ষেত্রে কিন্তু মেয়েদেরকে রাখা হয়, কেননা সেখানে কিন্তু কাস্টমারের অ্যাট্রাকশন একটু বাড়ে, একটু হলেও কিন্তু বাড়ে। তার জন্য যে কোনো দেখবেন কোম্পানি, যে কোনো হসপিটাল, যে কোনো জায়গায় রিসেপশনে কিন্তু বেশিরভাগ সময় মেয়েদেরকে রাখা হয় এবং সেই মেয়েরা কিন্তু সেজে গুজে টিপটপ হয়ে থাকে। এটা আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে নিজের চোখ দিয়ে দেখে বলছি। এতে কি হয় না, কাস্টমারের একটা অ্যাট্রাকশন বাড়ে, তাদের ভালো লাগে। তো এইভাবেই চেষ্টা করবেন যে আপনার বাড়িতে যদি কোনো ফিমেল মেম্বার থাকে তাহলে তাকে দিয়ে সাজিয়ে গুজিয়ে ভালোভাবে একদম সভ্যভাবে ভিডিও অ্যাডটা ক্রিয়েট করানো। দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে প্রোডাক্টকে সবসময় হাইলাইট করা। সুন্দর কাউকে দিয়ে ভিডিও বানাচ্ছেন মানে এটা নয় যে তাকেই দেখাবেন, আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে প্রোডাক্ট সেলিং করা। তাই প্রোডাক্টটাকে কিন্তু ভিডিওতে হাইলাইট করবেন। চেষ্টা করবেন কিছু কিছু ফটো তুলে সেই ফটোগুলোকে এডিটিং এর মাধ্যমে ভিডিওর মধ্যে ঢোকানো। 3 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে প্রোডাক্টকে ইউজ করে দেখান। দেখলেন তো আমার ভিডিওটাতে আমি এয়ারবাডস দেখাচ্ছি, কথা বলছি সবই, কিন্তু খুলে আমি কানে লাগিয়েও দেখানোর চেষ্টা করলাম। এবং মেন মেন যে পয়েন্টগুলো রয়েছে, অর্থাৎ 30 ঘন্টা চার্জ, একবার চার্জ দিলে 30 ঘন্টা চলবে, বা এটা ঘামে ভিজলে কিছু হবে না, এটা ওয়াটারপ্রুফ, এই যে মেন মেন পয়েন্টগুলো আছে সেগুলো আমি 15 সেকেন্ড বা 20 সেকেন্ডের অ্যাডের মধ্যেই কিন্তু আমি এটাকে ঢোকানোর চেষ্টা করছি, কেননা কাস্টমারের কাছে বেশি সময় নেই, কেউ কিন্তু বেশি সময় দিয়ে আপনার অ্যাডটা দেখতে আসবে না। তাই প্রথমেই কিন্তু কাস্টমারকে অ্যাট্রাক্ট করতে হবে এবং মেন মেন পয়েন্টগুলো ভিডিও অ্যাডসের মধ্যে ঢোকাতে হবে। 4 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে ভিডিও এডিটিং আপনাকে শিখতে হবে। এখানে দেখতে পেলেন তো যে ভিডিওটা চলছে সেই ভিডিওটা কি পারফেক্টলি প্রথম থেকেই ছিল? আমি দেখাবো প্রথমের ভিডিওটা কেমন ছিল, সেটাকে কিন্তু এডিটিং এর মাধ্যমে ভালো করেছি। তো সেইভাবে আপনাকে এডিটিং একটু শিখতে হবে। এডিটিং শিখতে কিন্তু 1 মাস 1.5 মাস সময় লাগে। যদি আপনি একদম বিগিনার্স হন সেক্ষেত্রে কাইন মাস্টার, ফিল্মোরা, ইনশট এরকম অনেক ভিডিও এডিটিং অ্যাপস রয়েছে, সেগুলো সমস্ত কিন্তু আমি আগে ইউজ করেছি, কিন্তু বর্তমানে আমি ফিল্মোরা 12 ইউজ করছি। এরকম একটা সফটওয়্যার ইউজ করে কিন্তু আপনাকে এডিটিং করতে হবে। আমি বলছি না যে আমি খুব ভালো এডিটিং পারি, আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন যে আমি ভিডিও এডিটিং এখনো পর্যন্ত শিখছি এবং শেখার তো কোনো শেষ নেই। তাই ভালোভাবে চেষ্টা করবেন ভিডিও অ্যাডকে এডিটিং করার। এর জন্য কারুর কাছে যেতে হবে না, আপনি নিজেই পারবেন। আমি যখন পারছি আপনি নিজেও পারবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ভিডিও অ্যাডস ক্রিয়েট করার জন্য বা যে কোনো অনলাইনে মুখ দেখানোর কাজ করার জন্য কিন্তু লাগে কনফিডেন্স, যেটা একদিনে বিল্ড হয় না। যদি আপনি ক্যামেরা শাই পার্সন হন, ক্যামেরার সামনে এসে কথা বলতে লজ্জা পান, তাহলে একটুখানি সেটা প্র্যাকটিস করুন, তাহলেই হবে। আয়নার সামনে দাঁড়িয়ে একটু কথা বলুন, তাহলেই ভিডিও অ্যাডসে কথা বলতে পারবেন। মোটামুটি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে ভিডিও অ্যাডস ক্রিয়েট করার জন্য কারুর কাছে যাওয়ার দরকার নেই, আপনি নিজের বাড়িতে বসে নিজের প্রোডাক্ট নিয়ে নিজের মুখ দেখিয়ে বা ফ্যামিলি মেম্বারের মুখ দেখিয়ে কিন্তু ভিডিও অ্যাডস বানাতে পারবেন। আচ্ছা চলুন এরপরে দেখাই যে এডিটিং এর আগে এই ভিডিওটার অবস্থাটা কিরকম ছিল।
ওয়াও, আমি তো জাস্ট অবাক। আমার হাতে যে ইয়ারবাডসটা দেখছেন এটা যে কোনো নামি দামি কোম্পানির ইয়ারবাডসকে অনায়াসে হার মানাবে। সরি, ছাতার মাথা। এটা আপনাকে দেবে স্টাইলিশ এবং প্রিমিয়াম লুক। একবার মাত্র চার্জ দিলে চলবে টানা 30 ঘন্টা, ভাবতে পারছেন? সরি, একবার মাত্র চার্জ দিলে চলবে টানা 30 ঘন্টা, ভাবতে পারছেন? এই ইয়ারবাডস যদি আপনি অর্ডার করতে চান তাহলে এই ইয়ারবাডসটা যদি আপনি অর্ডার করতে চান তাহলে নিচে দেওয়ার এই ইয়ারবাডসটা যদি এখনই অর্ডার করতে চান তাহলে নিচে দেওয়া, সরি। তো যাই হোক, বেশি আর কিছু দেখাবো না, ভিডিও লম্বা হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। এইটুকুই দেখালাম যে এডিটিংয়ের আগে কিন্তু কোনো ভিডিওই পারফেক্ট থাকে না, আমরা যখন ভিডিও বানাই সেটা কিন্তু পারফেক্ট থাকে না। এডিটিংয়ের পর সেটাতে লাইট দিয়ে, সেখানে এফেক্ট দিয়ে, সেখানে নানান রকম অ্যানিমেশন লাগিয়ে তবে ভিডিওটাকে কিন্তু পারফেক্ট করা হয়। আজকের ভিডিও এতটাই। আশা করব যে মোটিভেশনটা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি সেটা সফল হয়েছে। আপনারা যারা অনেক দিন ধরে ভাবছেন যে ফেসবুকে অ্যাড ক্রিয়েটিভ চালাবেন এবং সেটা ভিডিও অ্যাডস হবে, তারা একটু হলেও মোটিভেশন পাবেন যে কিভাবে আপনারা ভিডিও অ্যাডস বানাবেন। তার জন্য আপনার মোবাইলটাই যথেষ্ট। মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করবেন, সেটাকে একটা কোনো সফটওয়্যার ডাউনলোড করবেন, একটা কোনো অ্যাপস ডাউনলোড করবেন নিজের ফোনে এবং সেটা ইউজ করে এডিটিং করবেন, তারপরে সেটা দিয়ে অ্যাড চালাবেন। সমস্ত কাজটা কিন্তু মোবাইল দিয়েই হবে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা যা শিখলেন সেটা আপনার ভবিষ্যৎ জীবনে কিছু না কিছু কাজে লাগবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।